বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের অনেকদিন পর লাইভে আসলাম। বেশি একটু অসুস্থ ছিলাম, এই জন্য কয়েকদিন ধরে লাইভে আসা হয় নাই। তো এই হচ্ছে কথা। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আবার প্রতিনিয়ত এখন লাইভে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তো দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ রাখে সবসময়।
Eyes of the Eagle.
おはよう。領域展開、領域展開。無料空所。
যে আপডেটটা আসছে, এই আপডেটের মধ্যে কোনো গেমই খেলার ইচ্ছা করে না। আপডেটটা আসার পর মাত্র দুইটা গেম খেলছি, আর খেলা হয়নি। কেমনে খেলবেন রে ভাই? যারা নতুন জয়েন করতেছেন সবাইকে জানাই welcome, welcome, welcome. Hi, hello Nasima Begum. Zidan ভাই কি করব ভাই, টিম কোড দেন, টিম কোড। এখন তো ভাই গেম খেলবো না, তবে কথা বলতে আসতে পারেন। এই যে টিম কোড দেন, 0239994, 0239994, 0239994, 0239994, এসে পড়েন। হ্যালো হ্যালো, ও মাইকে, হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনার তো ভালোই আছি। কোথায় থেকে বলতেছেন ভাই?
আমি ভাই
কোথা থেকে? জোরে কথা বলেন ভাই, কথা শুনি না।
আমি ভাই ঢাকা থেকে বলতেছি, ঢাকা ঢাকা।
ঢাকার কোন জায়গায়?
ঢাকা যাত্রাবাড়ি থেকে।
ও আচ্ছা। আরেকজন ভাই, এই যে জিদান ভাই টিম কোড কি কয়, ইউআইডি দিছেন, কি রিয়াকশন চান না কি সেটা বলেন। তারপর নাসিমা বেগম বেগম দিছে বেটিং 1.1, কি বেটিং 1.1 বুঝিনি। হ্যালো নূর ভাই, আপনি একটু কথা বলেন। হ্যাঁ আমি একটু 30 সেকেন্ডের মধ্যে আসতেছি। ওকে
কে ভাই?
ওকে, 30 সেকেন্ডের মধ্যে আমি আসতেছি।
ভাই আমি আসবো টিম কোডটা, টিম কোড ভাই জিদান ভাই ওয়েট, টিম কোড দিতেছি, এই দেখো 023994। ভাই হ্যালো,
হ্যালো ভাই, আমি তোমাকে সাবস্ক্রাইব করছি ভাই।
Thank you ভাইয়া, thank you. ভাই তোমরা একটু খেলো, তোমাদের সাথে তো অ্যাড থাকলোই। হ্যাঁ আমি একটু পরে আসতেছি, আমার একটু লাইভটা অফ করা লাগবে, আমি আসতেছি একটু পরে। হ্যাঁ
আচ্ছা ভাই।
সবাই ভালো থেকো বন্ধুরা, আমি একটু পরে আসতেছি, একটু এক জায়গায় যাবো, তার জন্য আমি লাইভটা স্বল্প সময়ের জন্য চালু করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।